উদ্ভিদ কোষ কিভাবে আঁকতে হয় এইটা নিয়ে আমাদের খুবই কনফিউশন আছে। তার চাইতে বড় বিষয় হচ্ছে যে বায়োলজি একটা আতঙ্কের নাম অনেকের কাছে, যারা ছবি একটু কম আঁকতে পারে। বিষয়টা হচ্ছে সবসময় যে ছবি আঁকতে হয় সেটাও না, আবার যে খুব ভালো ছবি হইতে হয় বায়োলজিতে সেটাও না। আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলোতে আমরা কি কাজ করি, অল্প অল্প অঙ্ক করে দেই, নাম্বার পেয়ে যাই। বায়োলজিতে ছবির একটা গুরুত্বপূর্ণ পোর্শন হচ্ছে তুমি অল্প একটু ছবি এঁকে দাও, সাইন্টিফিক্যাল খুব সুন্দর ছবি এঁকে দাও, একদম পারফেক্ট স্কেচ করতে হবে এরকম কোনো কথা নাই। ছবিটা লজিক্যাল এবং সাইন্টিফিক হোক, তোমাকে ফুল নাম্বার দেওয়া হবে। সো আমরা একটা নতুন প্লেলিস্ট চালু করছি যেটার মাধ্যমে আমরা বায়োলজির যে গুরুত্বপূর্ণ ছবিগুলো আছে এগুলো কিভাবে চালু করতে হয় সেটা বা কিভাবে আঁকতে হয় খুব সহজে সেটা তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। এটা এসএসসি ইন্টারমিডিয়েট অ্যাডমিশনে যদিও ছবি আঁকা আসে না, তারপর আসতে পারে রিটেনের জন্য ইম্পর্টেন্ট, বা বিভিন্ন জায়গায় তোমাদের যখন কাজে লাগবে তোমরা এই ছবিগুলো ইউজ করতে পারবে বা এই ছবিগুলো কিভাবে আঁকতে হয় সেটা শিখতে পারবে। তো আজকে আমরা শিখতে চাই হচ্ছে উদ্ভিদ কোষ কিভাবে আঁকবো। সো উদ্ভিদ কোষটা কিভাবে আঁকতে হয়, যে কোনো ছবি আঁকার জন্য প্রথমে যেটা করব একটা স্কেচ করে নিব, মানে ছবি আমি ঠিক কতটুকুর মধ্যে আঁকবো তার একটা ড্রাফট করে নিব। সো ড্রাফটটা আমাদের কিভাবে করতে হয়, ড্রাফট হচ্ছে আমরা একটা dot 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 একটা ডটেড লাইন করে নিব, এরকম একটা ডটেড লাইন করে নিব। সো ডটেড লাইনটা যখন আমি ক্লিয়ার হয়ে গেলাম না আমি আসলে একটুকের মধ্যে ছবিটা আঁকবো, তখন আমি হচ্ছে এই লাইনটাকে পারফেক্টলি একটা দাগ টেনে নিব, একদম এই লাইনের উপরে আমরা একটা দাগ টেনে নিব। সো আমাদের আউটার মেমব্রেন হয়ে গেছে। এরপরে উদ্ভিদ কোষের জন্য আমরা কি কাজ করব, উদ্ভিদ কোষের জন্য হচ্ছে আমরা এইরকম কিছু মিনারের মতো এটার সাথে দিয়ে নিব, এইরকম কিছু একদম ত্রিভুজ বা মিনারের মতো এরকম কিছু চিহ্ন আমরা দিয়ে দিব। ওকে, এটা যখন দেয়া শেষ হয়ে যাবে তারপরে হচ্ছে যে কোনো একটা জায়গা থেকে আমরা ধরে এই পুরো জায়গাটাকে একটা আউটার লেয়ার রাখবো। সো এইরকম, এটা এই জায়গায় শেষ, এই একদম এটা ধরে ঘেসে এরকম। সো আবার এখান থেকে শুরু করে একদম এরকম, আবার এইখান থেকে ধরে একদম এইখানে এসে এইভাবে, ওকে, তারপরে এইরকম। সো এই হচ্ছে আমাদের আউটার মেমব্রেন আঁকা হয়ে গেছে। আউটার মেমব্রেনের পরে কি, যেহেতু এটা একটা উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষের আমরা জানি একটা বড় করে কোষের ভিতরে কোষ গহ্বর থাকে, সো সে কোষ গহ্বরটা আমরা এঁকে ফেলবো। কোষ গহ্বরটা কিভাবে আঁকতে হয়, আমাদের এরকম একটা কোষ গহ্বর আমরা এঁকে ফেলবো। তো মোটামুটি আমাদের আউটার লেয়ার করা শেষ। সো আমরা কি করব, এটাকে দাগ কেটে দিব। সো ড্রাফটিংটা ছবি আঁকার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। আমি চারপাশে যখন স্কেচ করব অবশ্যই একটা দাগ কেটে নিব। ওকে, সো আমার কোষ গহ্বরটা আঁকা হয়ে গিয়েছে। এরপরে আমরা কি কাজ করব, কোষের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস, আমরা নিউক্লিয়াসটা আঁকবো। সো নিউক্লিয়াসটা কিভাবে আঁকবো আমরা চলো দেখি। নিউক্লিয়াসটা আঁকার জন্য আমরা হচ্ছে এইখানে একটা ছোট গোল আকৃতির এরকম একটা দাগ দিয়ে নিব।
শুধু নিউক্লিয়াসটা কিভাবে আঁকতে হয় সেটা আমরা সামনের ভিডিওতে দেখব। তো এখন আমরা ছোট করে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে কিভাবে নিউক্লিয়াস আঁকবো সেটা একটু দেখব। উদ্ভিদ কোষের মধ্যে নিউক্লিয়াস আঁকার জন্য প্রথমে একটা ড্রাফট করে নিয়েছি, তারপরে হচ্ছে আমি এইরকম কিছু দাগ দিব, কিছু ছিদ্র থাকবে, এইরকম সহজভাবে কিছু দাগ দিয়ে নিব, এইরকম কিছু সহজভাবে দাগ দিয়ে নিয়েছি। ওকে, এই দাগের সাথে আমরা কি কাজ করব? আমরা জানি নিউক্লিয়াসের সাথে হচ্ছে আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা আমরা ঠিক এইখান থেকে শুরু করব। এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা এঁকে ফেললাম। ওকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আমরা জানি দুই ধরনের হয়। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সাথে যদি আমার রাইবোজোম লেগে লেগে থাকে সেটাকে বলে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যদি রাইবোজোম লেগে না থাকে সেটাকে বলে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তো আমরা একটা কাজ করি, চলো উপরে কিছু পোর্শনে আমরা কিছু রাইবোজোম এঁকে ফেলি, এরকমভাবে ছোট্ট একটা পোর্শন। রাইবোজোম কি আমরা জানি, রাইবোজোম হচ্ছে কোষের সেই অংশ যেখানে প্রোটিন সংশ্লেষণ হয় বা প্রোটিন তৈরি হয়। সো এইখানে হচ্ছে কিছু রাইবোজোম, এটা হচ্ছে আমার অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম উপরের পোর্শন, এবং নিচেরটা হচ্ছে আমার মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এখন আসো আমার নিউক্লিয়াসের মধ্যে কি থাকে। নিউক্লিয়াসের মধ্যে জানি আমরা একটা নিউক্লিওলাস থাকে, একটা নিউক্লিয়াসের সাথে এরকম কিছু ক্রোমাটিন তন্তু থাকে, এরকম পেঁচানো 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 এরকম কিছু ক্রোমাটিন তন্তু থাকে। সো নিউক্লিয়াস আঁকা আমাদের শেষ। এরপরে হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়া আঁকবো আমরা। মাইটোকন্ড্রিয়াটা আমরা কিভাবে আঁকবো? মাইটোকন্ড্রিয়াটা আমাদের একটা প্লেলিস্টের মধ্যে একটা ভিডিওই আছে যে স্পেসিফিক আলাদা মাইটোকন্ড্রিয়া কিভাবে আঁকতে হয়। আমরা এখন মাইটোকন্ড্রিয়া আঁকাতে খুব একটা ফোকাস করছি না, তুমি সেই ভিডিওটা দেখে নাও যে আমাদের এই ভিডিওতে অ্যাটাচড থাকবে মাইটোকন্ড্রিয়া কিভাবে আঁকতে হয়। সো মাইটোকন্ড্রিয়া কিভাবে আঁকবো আমরা খুব সহজে। মাইটোকন্ড্রিয়া হচ্ছে এরকম একটা জিনিস থাকবে, তারপরে এইরকম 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 এইরকম, আমরা এটাকে কানেক্ট করে দিলে আমাদের খুব সুন্দর একটা মাইটোকন্ড্রিয়া হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে আমার মাইটোকন্ড্রিয়া। ওকে, মাইটোকন্ড্রিয়া আমরা জানি কোষের মধ্যে একাধিক থাকে, একটা তো থাকে না। সো আমরা আরো কয়েকটা মাইটোকন্ড্রিয়া এঁকে ফেলি এখানে। সো আমরা আরো কয়েকটা মাইটোকন্ড্রিয়া এঁকে ফেললাম, আরেকটা মাইটোকন্ড্রিয়া আমরা এঁকে ফেললাম। সো এই হচ্ছে আমাদের আরেকটা মাইটোকন্ড্রিয়া। ওকে, মাইটোকন্ড্রিয়া আঁকা শেষ। আমরা এরপরে কি আঁকবো? কোষের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে প্লাস্টিড। আমরা চলো প্লাস্টিড এঁকে ফেলি। প্লাস্টিডটা আমরা কিভাবে আঁকবো? প্লাস্টিডটা আমরা আলাদা একটা ভিডিও আছে আমাদের, সেখানে আমরা ভালো করে দেখিয়েছি প্লাস্টিডটা পুরোপুরি কিভাবে আঁকতে হয়। এখন জাস্ট আমরা কোনো রকমে প্লাস্টিডটা আমাদের আঁকবো, কারণ আমাদের এই ছবিটা মূলত ফোকাস কিসে করতেছি, আমরা ফোকাস করছি হচ্ছে উদ্ভিদ কোষ কিভাবে আঁকতে হয়। তো আমরা প্লাস্টিড এঁকে ফেললাম, মাইটোকন্ড্রিয়া এঁকে ফেললাম। এরপরে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট পোর্শন, সেটা হচ্ছে গোলজি বডি। আমাদের গোলজি বডি কিভাবে আঁকতে হয়? গোলজি বডি আঁকার জন্য আমরা যেটা করব, এইরকম কিছু ঢেউ ঢেউ জিনিসপত্র নিব, এইরকম। সো এইরকম কিছু, একটা জাস্ট একটু মোটা, সো এরকম কিছু ঢেউ ঢেউ জিনিসপত্র নিব। ওকে, এবং এইখানে ছোট ছোট কিছু জিনিসপত্র গোল দিয়ে দিব। সো এটা হচ্ছে আমাদের গোলজি বডি আঁকা শেষ। এরপরে আমরা কি করব, আরও কিছু নন এসেনশিয়াল জিনিসপত্র যেটা উদ্ভিদ কোষের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, তারপরে হচ্ছে আমরা এঁকে দিব আর কি। সেটা হচ্ছে ধরো আমরা একটা লাইসোজোম আঁকবো, এরকম হচ্ছে একটা লাইসোজোম, একটা গোল আকৃতির লাইসোজোম আঁকবো। ওকে, আর ফাইনালি যেহেতু সাইটোপ্লাজম আমরা কোষের আমরা জানি ফাঁকা জায়গা প্রচুর থাকে কোষের মধ্যে, সো এটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজম, যেখানে হচ্ছে কোষের মূল ফাঁকা জায়গাগুলো থাকে। সো আমরা অনেকগুলো ডট ডট লাইন দিয়ে নিলাম। তো আমাদের মোটামুটি আঁকাটা শেষ। সো আমরা যেহেতু আঁকা শেষ করে ফেলেছি, আমরা সবসময় কি কাজ করব, ছবি লেভেলিং করব। একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, বায়োলজিতে যখনই আমার ছবি লেভেলিং আসবে, ছবির লেভেলিং অবশ্যই ছবির ডান পাশে আসবে, কখনো ছবির বাম পাশে আমরা লেভেল করব না বা উপরে নিচে লেভেল করব না। আমরা কি কাজ করব, সবসময় লেভেলটা ছবির ডান পাশে করব। এর জন্য তোমাদেরকে একটা ট্রিক্স শিখাই দিই। ট্রিক্সটা কি, তোমরা একটা কাজ করবা। কাজটা কি, এইরকম একটা স্কেল ধরে তুমি একটা পেন্সিলে খুব হালকা করে, একদম একটা হালকা করে একটা লাইন এভাবে টেনে নিবা। লাইন টেনে পরবর্তীতে প্রত্যেকটা অংশের নামকরণ করা শুরু করবা। যেমন আমার এটা কি, এটা হচ্ছে আমার মাইটোকন্ড্রিয়া। সো মাইটোকন্ড্রিয়া। আমার এইটা কি, এটা হচ্ছে আমার লাইসোজোম, লাইসোজোম। ওকে, তারপরে আমার এইটা কি, এটা হচ্ছে আমার গোলগি বডি। গোলগি বডিকে গোলজি বডিও বলা হয়, যে নামে তুমি অভিহিত করো কোনো সমস্যা নেই। ওকে, এই পুরো জিনিসটা হচ্ছে আমার নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতরে আমরা এখন ডিটেলস পড়বো না, নিউক্লিয়াসের ভিতরে ডিটেলসটা আমরা আরেকটা ভিডিওতে দেখব। আমাদের এইটা হচ্ছে আমাদের অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এবং এটা হচ্ছে মসৃণ এবং এটা হচ্ছে অমসৃণ। সো আমরা এখানে লিখবো হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ওকে, আর এটা হচ্ছে আমাদের অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। সো মসৃণ এবং অমসৃণের মূল পার্থক্য কি, যদি রাইবোজোম লেগে থাকে সেটা হচ্ছে অমসৃণ, যদি রাইবোজোম না লেগে থাকে সেটা হচ্ছে মসৃণ। আমাদের এটা হচ্ছে আমাদের প্লাস্টিড। ওকে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি সবার বাহিরের যে লেয়ারটা সেটা হচ্ছে আমাদের কোষ প্রাচীর বা সেল ওয়াল, এবং ফাইনালি আমাদের ভিতরে যে লেয়ারটা সেটা হচ্ছে কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন।
তো এখন সবার শেষে সবকিছুই মোটামুটি শেষ, এঁকে ফেলছি। লাস্টলি আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোনো একটা ছবি আঁকলে অবশ্যই নিচে ছবি মানে চিত্র বা ফিগার এই কথাটা অবশ্যই লিখে দিতে হবে। ফিগারটা কিসের ছবি? এটা হচ্ছে উদ্ভিদ কোষ। এটা না লিখলে পরীক্ষায় নাম্বার কাটা দিয়ে দিবে। সো আশা করি তোমরা খুব সহজে পরীক্ষায় যখনই আসবে 3 মার্কের বা 4 মার্কের, যখনই আমার উদ্ভিদ কোষের ছবি আঁকা লাগবে তুমি এইটা থেকে দেখে আলটিমেটলি খুব সহজে ছবিটা এঁকে ফেলতে পারবে। সো বাকি প্লেলিস্টগুলো দেখে তুমি বাকি ছবিগুলো কিভাবে আঁকবো খুব সহজে শিখে ফেলো। ধন্যবাদ সকলকে।